HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। যারা ফেসবুক থেকে দেখছেন, ইতিপূর্বে একটা ভিডিও ছেড়ে আমি আপনাদেরকে বলেছি যে ফেসবুকে আমরা যখন একটা ভিডিও শ্যুট করতাম তখন এটা একটা লম্বালম্বিভাবে করতাম, আর সেটাকে ইউটিউবে দেওয়া যেত না। তারপরে আমরা কি করলাম, ওটাকে বেরি করে মোবাইলটাকে প্যারালালি আমরা যখন তৈরি করতে শুরু করলাম, তখন আমরা ফেসবুকেও এই ভিডিও আপলোড করতাম এবং ভিডিওটাকে আমরা ইউটিউবেও আপলোড করতাম। কিন্তু হঠাৎ করে ফেসবুক মামা আমাদের এমন একটা নির্দেশিকা দিয়েছে যে ফেসবুকে নাকি হরিজন্টাল করতে হবে, লম্বালম্বি করতে হবে যে কোনো ভিডিও, আর ইউটিউবে আবার প্যারালাল করতে হবে। এই সমস্যার জন্য আমাকে আলাদা আলাদা করে ভিডিও করতে হচ্ছে। একই জিনিস আপনারা যেমন এতে দেখতে পাবেন, আমার ইউটিউবে দেখতে পাবেন HOQUE GREEN WORLD চ্যানেলে, তেমনি আজিজুল হক নামে যে আমার প্রোফাইল রয়েছে, ফেসবুক প্রোফাইল, সেখানে দেখতে পাবেন আমাদের এই ভিডিওগুলো। তো বন্ধুরা, আগামীতে আপনাদের যে কোনো ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই ফেসবুক থেকে দেখতে হলে আমাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখতে হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেখানে আমি শেষ বুঝতে পারছেন কিভাবে কাটে ফলগুলো, সেটাও আমি আপনাদের বলবো। যখন এরকম যে একেবারে লাল হতে হবে এমন কোনো ব্যাপার নয়, কিংবা এই যে এখানে একটুখানি গোলাপি আভা এসছে, এখানে সব কটা ফলই কিন্তু এখানে কাটা যাবে। এটা টিপস কিন্তু আপনাদের আমার বলা দরকার আছে, কারণ যারা আমি দেখেছি যে যারা ছাদ বাগানে করে তারা পুরো একেবারে পিঙ্ক কালার করে নিচ্ছে। পিঙ্ক কালার করলে কিন্তু ভেতরটা এত বেশি পেকে যায় যে সেটা স্বাদিষ্ট অনেকটা হয়ে থাকে না। আর যদি আপনি এই অবস্থায় যদি আপনি এটাকে হারভেস্ট করেন, মানে সবে মাত্র গোলাপি কালার শুরু হয়েছে, ক্যামেরাম্যানকে বলবো আর একটু কাছে থেকে দেখাতে, এই যে এরকম গোলাপি দুই একটা একটুখানি আভা আসলেই কিন্তু এখান থেকে এটাকে হারভেস্ট করবেন, এটাকে হারভেস্ট করবেন। আমার সামনে এই যে দেখাচ্ছি কিভাবে হারভেস্ট করবেন, হাতে এদিকে ক্যামেরাম্যানকে বলবো এটা কাটো দেখি। এই যে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যে কাটা হয়, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে না কেটে এখানে কাটার নিয়ে এটাকে সুন্দর কাটার নিয়ে কিন্তু এটা কাটতে হবে, নইলে কিন্তু অনেকটা আঘাত আসে গাছে। আশা করি বোঝাতে পারছি। এই যে এখানে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে যে কাটা হয়, এটা ঘুরিয়ে ঘুরিয়ে যেন না কাটা হয়, অবশ্যই কাটার দিয়ে করবে। আর শেষে আরেকটা কথা বলি, এই ধরনের ফল যারা ব্যবসায়িক করার জন্য, যারা বিক্রি করার জন্য নেবেন মনে করছেন, তারা কিন্তু এই যে ছোট মালদা জেলার যে মোথাবাড়ি কালিয়াচক যে জায়গাটা, এই জায়গাটার অচিন্তলার পাশে যে বাগান রয়েছে ইউনিভার্সিটি, আরবি ইউনিভার্সিটির সামনেই, তারা এখানে যোগাযোগ করবেন। খুব ন্যূনতম দামে বাজার থেকে অনেক সস্তায় আপনারা পাইকারি বা খুচরো যেভাবে নেন সেটা পেয়ে যাবেন। আর একটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা নতুন বাগান করতে চাইছেন, চারা দরকার, এই গাছের চারা, ড্রাগনের গাছের চারা দরকার, তারা অবশ্যই আমার কমেন্টে করবেন, তাকে আমি নম্বর দিয়ে দেবো। আর আমি চেষ্টা করবো স্ক্রিনে দেওয়ার, তো ওই নম্বর দেখে আপনারা চারাও কিন্তু খুব জলের দামে, এক কথায় ন্যূনতম দামে আপনারা পেয়ে যাবেন। আর অত্যন্ত লাভজনক ব্যবসা, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার এই যে এই ভাই হচ্ছে এই জমির প্রকৃত মালিক। সত্যি কথা বলতে এ এত বেশি খুশি হয়েছে, এত ফল দেখতেই পাচ্ছেন, কত কুইন্টাল কুইন্টাল হবে এবার চাষ। আর এটা কিন্তু অনেক বেশি করা হয়েছে, উপর থেকে হাত দিয়ে দেখা দেখতে পাওয়া যাবে, বেশ বিঘা বিঘা জমি চাষ করে। তাদের জন্য বলছি, কোনো টিপস, কোনো প্রয়োজন কিছু জানার ব্যাপার হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাসম্ভব উত্তর দেওয়ার। এবং যে কোনো সমস্যা ড্রাগন ফলের উপরে, কোন সময় হারভেস্ট, কোন ধরনের খাবার দেবেন, কখন স্প্রে করবেন, কোন সময় জল দেবেন, কোন সময় দেবেন না। সাধারণত এই সমস্ত ফুলগুলো আমরা দেখি রাত্রিবেলায় আপনার খুলে যায়, কিন্তু পরাগায়নের জন্য তো আপনাকে রাত্রিবেলা আপনি যখন ব্যবসায়িক ভিত্তিতে করবেন তখন তো আর হাত পরাগায়ন করতে পারবেন না। যারা আমরা ছোটোখাটো যারা ছাদে করি 2, 4, 10, 20টা গাছ, তখন আমরা হাত পরাগায়ন করি, কিন্তু ব্যবসায়িক ভিত্তিতে এটা কিন্তু স্বপরাগী, অর্থাৎ এরা নিজে নিজে পোকামাকড় পতঙ্গের দ্বারাই কিন্তু পলিনেশন হয়। কারণ রাত্রিবেলা এত ফুল ফোটে, আজকে যে রাত্রে কত ফুল ফুটবে, কয়েকশো বা হাজার বলতে পারি, কয়েক হাজার ফুল ফুটবে, তো তত আমরা পরাগায়ন করতে পারবো না। এটা প্রকৃতির নিয়মে কিন্তু পরাগায়ন হয়ে যায়। তো আশা করি আপনাদের কিছু টিপস দিতে পারবো, এবং আগামীতে এরকম টিপস পেতে হলে যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে।